এক সময়ের কথা, যখন পৃথিবীতে সাধারণ মানুষের জীবন ছিল রহস্যময় ঘটনায় ভরা এবং বুদ্ধিমানের পরামর্শ ছিল জীবন রক্ষাকারী মন্ত্রের মতো। সেই দিনগুলোতে একটি দূরবর্তী গ্রামে বাস করত একজন ভিক্ষুক, যার নাম ছিল আব্দুল রহমান। তিনি ভিক্ষা সংগ্রহে অত্যন্ত দক্ষ হওয়ার পাশাপাশি অসাধারণ বুদ্ধিমত্তার অধিকারী ছিলেন। তার একজন শিষ্য ছিল, যার নাম ইউসুফ, যে ছিল একেবারে নির্বোধ প্রকৃতির। ভিক্ষা সংগ্রহের কৌশল তিনি তার গুরুর কাছ থেকে শিখেছিলেন। এই দুনিয়ায় তাদের কোনো ঘনিষ্ঠ আত্মীয় স্বজন ছিল না, তাই তারা দুজন একসঙ্গেই বাস করতেন। ভিক্ষুক তখন অনেক বয়স্ক হয়ে পড়েছিলেন, অথচ তার শিষ্য ছিল একেবারে যুবক। একদিন আল্লাহর ইচ্ছায় এমন ঘটল যে সেই গ্রামটিকে একটি প্রচণ্ড ঝড় আক্রমণ করল। গ্রামের সমস্ত ঘরবাড়ি ছিল কাঁচা, সেই প্রচণ্ড ঝড়ে সেগুলো উড়ে গেল। এই প্রচণ্ড ঝড়ে তাদের দুজনের ঘরও বেঁচে যায়নি। সম্পূর্ণ গ্রামটি ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেল। তারা গ্রাম ত্যাগ করার সিদ্ধান্ত গ্রহণ করলেন। একদিন তারা তাদের গ্রামকে বিদায় জানিয়ে গ্রাম থেকে বেরিয়ে পড়লেন। গ্রামটিকে শেষবারের মতো দেখে তাদের চোখে অশ্রু এসে জমা হল। এই গ্রামে তারা জীবনের অজানা কতদিন অতিবাহিত করেছিলেন। গ্রাম থেকে বিদায় নিয়ে তারা সোজা পথে হাঁটতে শুরু করলেন। দুজনেই একে অপরের সাথে বিভিন্ন বিষয়ে কথা বলছিলেন। হাঁটতে হাঁটতে সূর্য অস্ত যাওয়ার উপক্রম হয়ে এলো, তখন তারা একটি শহরের লক্ষণ দেখতে পেলেন। মুবারক হোক গুরু, অবশেষে আমরা একটি শহরে পৌঁছে গিয়েছি, আল্লাহর কৃপা, বয়স্ক ব্যক্তির মুখ থেকে বেরিয়ে এলো। দুজনেই দ্রুত পদক্ষেপ নিতে শুরু করলেন। তারা সূর্য অস্ত যাওয়ার পূর্বেই শহরে প্রবেশ করতে চাইলেন, যাতে কিছু খাদ্যপানীয় পাওয়া যায়। দুজনেই ঠিক সেই সময় শহরে প্রবেশ করলেন যখন সূর্য অস্ত যাচ্ছিল। গুরু, আমার তো আর একটি পদক্ষেপ নেওয়ার সামর্থ্য নেই, শিষ্য হাঁপাতে হাঁপাতে পড়ে যাওয়ার পর বলল, আল্লাহর জন্য কিছু খাদ্যের ব্যবস্থা করুন। বয়স্ক ব্যক্তি বললেন, ঠিক আছে, তুমি এখানে অপেক্ষা করো, আমি কোনো বাড়ি থেকে খাদ্য নিয়ে আসছি, বলে তিনি চলে গেলেন। অচিরেই তিনি কিছু রুটি এবং ডাল নিয়ে ফিরে এলেন। দুজনেই ধৈর্য এবং কৃতজ্ঞতার সাথে সেগুলো গ্রহণ করলেন। পাশের খাল থেকে পানি পান করলেন এবং একটি গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়লেন। সকাল হয়ে গেলে তারা ভিক্ষা সংগ্রহের জন্য একটি সুসংগঠিত পরিকল্পনা তৈরি করলেন। দুজনেই বেরিয়ে পড়লেন এবং সারাদিন ভিক্ষা সংগ্রহ করলেন। সন্ধ্যা হয়ে গেলে তারা তাদের আশ্রয়স্থলে ফিরে এলেন। এটি ছিল একটি ঘন গাছ। রাতেও তারা সেই গাছের নিচেই ঘুমিয়েছিলেন। সেখানে পৌঁছে বয়স্ক ব্যক্তি বললেন, এখন আমাদের কাছে কিছু মুদ্রা সঞ্চিত হয়েছে। তুমি এমন করো যে বাজার থেকে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে এসো। আমরা জঙ্গলে একটি কুটির নির্মাণ করব এবং সেখানেই রান্না করব।
ঠিক আছে গুরু, আমি এখনই নিয়ে আসছি, শিষ্য আনন্দিত হয়ে বলল এবং মুদ্রা নিয়ে চলে গেল। শিষ্য বাজারে পৌঁছে চিন্তা করল, সামান্য মিষ্টান্ন ক্রয় করি। তিন চার দিন ধরে কোনো মিষ্টি বস্তু গ্রহণ করিনি। এই চিন্তা করে সে সরাসরি একটি মিষ্টান্নের দোকানে গেল। বাজারটি খুবই সক্রিয় ছিল এবং তাতে প্রচুর চহলপহল ছিল। মিষ্টান্নের দোকানে তেরো তেরো প্রকারের মিষ্টান্ন সাজানো ছিল। সে জিজ্ঞাসা করল, ভাই সাহেব, লাড্ডুর মূল্য কত? দোকানদার বলল, টাকায় সের। শিষ্য বিস্মিত হয়ে বলল, টাকায় সের? হ্যাঁ হ্যাঁ, টাকায় সের। এবং বরফির মূল্য কত? প্রত্যেক বস্তুই টাকায় সের, দোকানদার বলল। শিষ্য আনন্দিত হয়ে বলল, আচ্ছা, তাহলে মিশ্রিত করে এক সের দিন। মিষ্টান্ন বিক্রেতা সমস্ত মিষ্টান্ন মিশিয়ে এক সের ওজন করে দিল। শিষ্য তাকে এক টাকা প্রদান করে সবজি বিক্রেতার দোকানে এলো। সে জিজ্ঞাসা করল, ভাই সাহেব, ফুলকপির মূল্য কত? দোকানদার বলল, টাকায় সের। এবং আলুর মূল্য কত? টাকায় সের, দোকানদার বলল। শিষ্য বিস্মিত হয়ে বলল, প্রত্যেক বস্তুই টাকায় সের? শিষ্য তো বিস্ময় স্তব্ধ হয়ে গেল এবং সমস্ত কিছু ত্যাগ করে দৌড়ে তার গুরুর কাছে ফিরে এলো। গুরু শিষ্যকে এমনভাবে দৌড়ে আসতে দেখে বললেন, কি ঘটনা, এমনভাবে দৌড়ে আসছ কেন? এবং এ কি, তুমি শুধুমাত্র একটি প্যাকেট হাতে নিয়ে এসেছ? তুমি তো অসংখ্য জিনিস আনার কথা ছিল। শিষ্য আনন্দে ফুলে উঠে বলল, গুরু, আনন্দ লাগছে। এই শহরে তো প্রত্যেক বস্তু দুই পয়সায় সের বিক্রি হয়। দেখুন, এই এক সের মিষ্টান্ন দুই পয়সায় ক্রয় করেছি। এখানে মিষ্টান্ন, ঘিও, ডালও, সবজিও, অর্থাৎ প্রত্যেক বস্তু দুই পয়সায় সের। এখানে তো আনন্দ হয়ে
যাবে, প্রচুর গ্রহণ করো, পান করো। গুরু, এখন আমরা সমস্ত জীবন এখানেই বাস করব। গুরু তার কথা শুনে নীরব হয়ে রইলেন। তার মুখ থেকে কোনো শব্দ বেরোল না। শিষ্য বলল, কি ঘটনা গুরু, আপনি আনন্দিত হননি? না সন্তান, শুনে আমি আনন্দিত হইনি। কিন্তু কেন গুরু মহাশয়? এখন আমরা উত্তম উত্তম বস্তু টাকায় সের ক্রয় করে গ্রহণ করব। রান্না করার প্রয়োজন নেই, কষ্ট সহ্য করারও প্রয়োজন নেই, বাজার থেকে ক্রয় করে গ্রহণ করে নেব। গুরু উদ্বিগ্ন হয়ে বললেন, তুমি নির্বোধ, এখানে বাস করা উচিত নয়। এটা আপনি কি বলছেন গুরু? আমি তো এখান থেকে কখনোই যাব না। এর চেয়ে অধিক আনন্দ আর কোথায় লাভ করব? কোনো এমন স্থানও হতে পারে যেখানে প্রত্যেক বস্তু টাকায় সের পাওয়া যায়। তাই তো বলছি যে এখানে বাস করা উচিত নয়। এটি অন্ধকারের নগর। আপনি যাই বলুন গুরু, আমি এই স্থান ত্যাগ করব না। যদি আমি এখানে না বাস করি, তাহলে গুরু জিজ্ঞাসা করলেন, তুমিও কি আমি এখানেই বাস করব? কিন্তু আমি বলছি, আপনিও যাবেন না। জীবনের অবশিষ্ট দিনগুলো এখানে বিলাসিতা এবং আরামে অতিবাহিত করব। না, আমি এখানে বাস করতে পারব না।
গুরুও জেদ ধরে বসলেন। যাই হোক, দুজনেই মিষ্টান্ন গ্রহণ করলেন এবং ঘুমিয়ে পড়লেন। সকাল হয়ে গেলে গুরু উঠে দাঁড়ালেন। গুরু শিষ্য জিজ্ঞাসা করল, কোথায় যাচ্ছেন? আমি তো বলেছিলাম না যে আমি এখানে অবস্থান করতে পারব না, তাহলে কি এখনই এবং এই মুহূর্তে যাচ্ছেন? হ্যাঁ, এখানে বাস করলে আমার ভীতি হয়। মেনে নিন গুরু, এখান থেকে যাবেন না। দুনিয়ার মঞ্চে এত বিলাসিতা আর কোথাও করতে পারবেন না যতটা এখানে আছে। এবং যদি আপনি যাওয়া ছাড়া থাকতে না পারেন, তাহলে দু চার দিন তো বিলাসিতা করুন। না, আমি শুধুমাত্র দিন উদয় হওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম, এখন এক মিনিটও না। গুরু তার ঝোলা কাঁধে তুলে নিলেন এবং শহর থেকে বাহিরে যাওয়ার পথে বেরিয়ে পড়লেন। থামুন গুরু, আমি আপনাকে শহরের বাহিরে পৌঁছে দেব। এই বলে শিষ্য তার পিছনে ছুটে পড়ল। তারপর দুজনেই একসঙ্গে পদক্ষেপ নিতে শুরু করলেন। শিষ্য বলল, আমি তো বিস্মিত গুরু, অবশেষে এখানে বাস করতে আপনার কি ভয়, কি ঝুঁকি? আমাদের কাজ তো ভিক্ষা সংগ্রহ, আমাদের কার থেকে কি ভয়, কি আমাদের ক্ষতিসাধন করতে পারে? সেই সময় তুমি আমার এই কথাগুলো উপলব্ধি করতে পারবে না, কিন্তু একদিন আসবে যখন তুমি আমার কথা স্মরণ করবে এবং বলবে যে কাশ আমি আমার গুরুর কথা মেনে নিলে ভালো হতো। আমি এখনও তোমাকে বলছি, আমার সাথে চলো, লোভে পতিত হইও না। না গুরু, আমি এই স্থানেই বাস করব। আচ্ছা, তাহলে আমার একটি কথা শোনো, যদি কখনো তুমি কোনো দুর্দশায় আবদ্ধ হয়ে পড়ো, তাহলে তোমার গুরুকে অন্তরে অন্তরে শ্রবণ করো। সম্ভবত প্রকৃতি আমাকে তোমার সাহায্যের জন্য প্রেরণ করবে। তুমি শুধুমাত্র চিন্তা করছ, গুরু আমার এখানে কোনো কষ্ট নেই, আমার ওপর কোনো দুর্দশা আসবে না। গুরু হতাশ হয়ে বললেন, আমি তোমাকে শেষবারের মতো বলছি, আমার সাথে চলো। শিষ্য অটল স্বরে বলল, এবং এখন আমিও শেষবারের মতো বলছি, আমি এখানেই বাস করব। সে তার বাসস্থানের জন্য ঘাসফুস দিয়ে একটি কুটির নির্মাণ করল এবং তাতে আনন্দ করে বাস করতে লাগল। সে প্রত্যেক চিন্তা থেকে মুক্ত ছিল। সকালে উঠে ভিক্ষা সংগ্রহের জন্য বেরিয়ে পড়ত এবং যে দু চার আনা হাতে আসত সেটা তার প্রয়োজনের চেয়ে অনেক অধিক হতো, কারণ প্রত্যেক বস্তু টাকায় সের পাওয়া যেত। সে মিষ্টান্ন, ঘি, দুধ, শুকনো ফলমূল পেট ভর্তি করে গ্রহণ করত এবং তার গুরুকে নির্বোধ ভেবে প্রচুর হাসত এবং বলত, কাশ গুরু এখান থেকে যেতেন না। এখন তার থেকে কোনো কাজ হতো না। অনেক অনেক দিন ভিক্ষা সংগ্রহেও যেত না। কুটিরে খাদ্যপানীয়ের বস্তুর স্তূপ জমা থাকত। সে সেগুলো থেকে নিয়ে প্রচুর গ্রহণ করত এবং হাসির ফোয়ারা ছড়াত। প্রত্যেক চিন্তা থেকে মুক্ত থাকা, প্রচুর গ্রহণ করা এবং কোনো পরিশ্রম না করার কারণে তার দেহ মোটা তাজা হতে লাগল। সে তার মোটা দেহ দেখে অত্যন্ত আনন্দিত হতো এবং আরও অধিক গ্রহণ করত।
ধীরে ধীরে তার দেহ ফুলে উঠতে লাগল এবং সে এতটা পুরু হয়ে গেল যে এখন তার পক্ষে হাঁটা পর্যন্ত কঠিন হয়ে পড়ল। যখন মুদ্রা শেষ হতে শুরু করল, তাহলে বাজারে গিয়ে কোনো কোণে বসে পড়ত। শহরের বাসিন্দারা তার মোটা পায়ে হেসে তাকে কিছু না কিছু প্রদান করত, যার দিয়ে সে আবার সেরের হিসাবে বস্তু ক্রয় করে কুটিরে সঞ্চয় করত এবং গ্রহণ করতে লাগল। এখন এটাই ছিল তার জীবনধারা এবং তার মোটাপা দিনের পর দিন বৃদ্ধি পেতে লাগল। সময় এসে পড়ল যে এই দেশের সুলতান কতটা অজ্ঞানী এবং নির্বোধ। তিনি তার জীবনে
কখনো কোনো যুক্তিযুক্ত সিদ্ধান্ত গ্রহণ করেননি। তিনি শুধুমাত্র তার নিজস্ব স্বার্থ এবং আত্মম্ভরিতার জন্য অযৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তিনি প্রজাদের অনুভূতিকে আহত করেছেন। একদিন তিনি তার সিংহাসনে উপবিষ্ট ছিলেন, দরবার স্থাপিত ছিল, সমস্ত দরবারই উপস্থিত ছিলেন যে তার সামনে একজন ব্যক্তিকে ধরে আনা হল। সুলতান জিজ্ঞাসা করলেন, এই ব্যক্তিকে? সুলতান সালামাত, এই ব্যক্তিকে বাজার থেকে ধরা হয়েছে, যেখানে পনাহ তিনি একজন ব্যক্তির পকেট কেটেছেন। সুলতান তাকে জিজ্ঞাসা করলেন, যার পকেট কাটা হয়েছে সে কোথায়? এই বাজারে কি করছিল? সিপাহী বলল, সে বাইরে উপস্থিত আছে। সুলতান বললেন, তাকে উপস্থিত করো। সেই ব্যক্তিকে উপস্থিত করা হল। সুলতান তাকে জিজ্ঞাসা করলেন, কি এই ব্যক্তি তোমার পকেট কেটেছে? তিনি আনন্দিত হয়ে বললেন, জি হ্যাঁ। সুলতান বিভ্রল হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি তাকে পকেট কাটতে দিলে কেন? সেই ব্যক্তি বিভ্রল হয়ে গেল। তোমার অসতর্কতার শাস্তি তোমাকে প্রদান করা হবে। পকেট কাটাকে মুক্ত করো, কারণ এ তো লোকজনকে সচেতন করার দায়িত্ব পালন করছিল, এবং তাকে ধরো। তিনি তার পকেট কাটতে দিলেন কেন? কাল সকালে তাকে শহরের চৌরাস্তায় ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হোক। সুলতানের আদেশ শুনে পকেট কাটাকে মুক্ত করা হল এবং যার পকেট কাটা হয়েছিল তাকে ধরা হল। পরের দিন চৌরাস্তায় পা রাখার স্থান ছিল না। এই নির্দোষ ব্যক্তিকে শিকল দিয়ে বাঁধা হয়ে চৌরাস্তায় আনা হল। সেই দরিদ্র কাঁপছিল, লোকজনের সংখ্যায় ক্ষণে ক্ষণে বৃদ্ধি ঘটছিল। আল্লাহ আল্লাহ করে সুলতান সারাওয়াতের সওয়ারি এলো। সুলতান একটি উঁচু স্থানে দাঁড়ালেন এবং তিনি ইশারা করলেন যে ফাঁসি প্রদান করা হোক। জল্লাদ এগিয়ে এলো। তিনি ফাঁসির দড়ি সেই মানুষের গলায় পরালেন, কিন্তু ফাঁসির দড়ি ছিল ঢিলা এবং সেই ব্যক্তি ছিল খুবই সরু পাতলা। জল্লাদের মধ্যে এতটা বুদ্ধি কোথায় ছিল যে ফাঁসির গিঁটকে সংকুচিত করে দিত? বিস্মিত এবং উদ্বিগ্ন হয়ে কখনো ফাঁসির দিকে এবং কখনো সেই মানুষের গলার দিকে তাকাতে লাগল। সুলতান ক্রোধের অবস্থায় বললেন, কি ঘটনা, তুমি তাকে ফাঁসি দিচ্ছ না কেন? পনা, ফাঁসির দড়ি ঢিলা আছে এবং তার গলা সরু, এখন আমি তাকে ফাঁসি দেব কিভাবে দেব? সুলতান এটা শুনে চিন্তায় মগ্ন হয়ে গেলেন। তার উজির এবং আমিররা উদ্বিগ্ন হয়ে পড়লেন। সবাই মিলে চিন্তা করতে লাগলেন যে ফাঁসি কিভাবে প্রদান করা যায়, কিন্তু কারও বোঝার মধ্যে এলো না যে ফাঁসির গিঁট সংকুচিত করে ফাঁসি প্রদান করা যেতে পারে। যখন কারও বোঝার মধ্যে কিছু এলো না, তাহলে সুলতান বললেন, তোমরা সবাই একেবারে নির্বোধ।
যারা এতটা সামান্য কথাও চিন্তা করতে পারো না যে যদি সেই ব্যক্তির গলায় ফাঁসির দড়ি না আসে তাহলে তাকে মুক্ত করো এবং শহরে যার গলায় এই দড়ি ফিট হয় তাকে ফাঁসি প্রদান করো, কিন্তু ফাঁসি প্রদানের পূর্বে আমাদের অবশ্যই সংবাদ দেওয়া হোক, কারণ আমরা এই দৃশ্য নিজের চোখে দেখতে চাই। সুলতানের আদেশ শুনে সবাই তার বুদ্ধিমত্তার প্রশংসা না করে থাকতে পারল না। তিনি কতটা চমৎকার কৌশল বলে দিয়েছেন এবং তারা সবাই কতটা নির্বোধ যে এতটা সামান্য কথাও চিন্তা করতে পারেনি। ফাঁসির দড়ি খুলে সিপাহীদের হাতে প্রদান করা হল এবং তারা এমন একজন ব্যক্তির অনুসন্ধানে বেরিয়ে পড়ল যার গলায় এই দড়ি ফিট হবে। সর্বপ্রথম তারা একটি মোটা মিষ্টান্ন বিক্রেতার কাছে পৌঁছল।
তারা চিন্তা করল, এই মানুষটি যথেষ্ট মোটা, তাই আশা করা যায় যে তার গলায় এই দড়ি ফিট হয়ে যাবে। তারা তাকে বলল, নিচে নেমে এসো। মিষ্টান্ন বিক্রেতা সরকারি লোকদের দেখে খুব ভীত হয়ে পড়ল। মরতে কি না করতে নিচে নেমে এলো। সিপাহীরা দড়ি তার গলায় পরিয়ে দেখল, কিন্তু দড়ি তখনও ঢিলা ছিল। তারা হতাশ হয়ে দড়ি তার গলা থেকে খুলে বলল, যাও, তুমি ফাঁসির উপযুক্ত নাও, তোমার গলা এতটা মোটা নয় যতটা এই দড়ি। এমনভাবে তারা লোকজনের গলায় দড়ি পরিয়ে পরিয়ে দেখতে লাগল, কিন্তু দড়ি যেহেতু খুব ঢিলা ছিল তাই কারো গলায় ফিট হল না। হঠাৎ সিপাহীদের একটি মোটা মানুষ নজরে পড়ল। তাকে দেখে তারা খুব আনন্দিত হল এবং তার দিকে এগিয়ে গেল। সেই ব্যক্তি একটি মিষ্টান্নের দোকানে দাঁড়িয়েছিল। শিষ্য তিন চার দিন ধরে বাজারে গিয়েছিল। কুটিরে রাখা খাদ্যের বস্তু শেষ হয়ে গিয়েছিল এবং তার কাছে মুদ্রাও ছিল না, তাই সে বাজারের দিকে চলে গেল। বাজারে পৌঁছানোর পথে তার তিন চার আনা ভিক্ষা লাভ হয়ে গিয়েছিল। তাই সে সর্বপ্রথম একটি মিষ্টান্নের দোকানে গেল এবং তাকে পাঁচশের মিষ্টান্ন ওজন করতে বলল। মিষ্টান্ন বিক্রেতা মিষ্টান্ন ওজন করতে লাগল। হঠাৎ তার হাত থেকে দাড়িপাল্লা ছুটে নিচে পড়ে গেল। কি ঘটনা, তোমার হাতে কি শক্তি নেই? মিষ্টান্ন বিক্রেতা ভীত হয়ে বলল, তারা আসছে। কারা আসছে? শিষ্য বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, তুমি এতটা ভয় পাচ্ছ কেন? এর মধ্যে সিপাহীরা দড়ি হাতে সেখানে পৌঁছে গেল। তাদের নজরে শিষ্যই পড়েছিল, যাকে দেখে তারা খুব আনন্দিত হয়েছিল। এক সিপাহী হাসি মুখে বলল, পহেলওয়ান, সামান্য তোমার গলাটা এদিকে করো। শিষ্য বিস্মিত হয়ে বলল, কেন, কি ঘটনা? ব্যাপারটা এই যে একজন ব্যক্তিকে ফাঁসি প্রদান করা হয়ে যাচ্ছিল, কিন্তু তার গলায় এই দড়ি ফিট হয়নি। তাই আমাদের সুলতান সালামতের আদেশ, যে ব্যক্তির গলায় এই দড়ি ফিট হবে তাকে ফাঁসিতে চড়ানো হোক। আমরা সকাল থেকে কোনো মানুষের অনুসন্ধানে আছি, কিন্তু এখনও কোনো মানুষ এমন পাওয়া যায়নি যার গলায় এই দড়ি ফিট হবে। এখন তুমি নজরে এসেছ, আশা করি যে তোমার গলায় এই দড়ি অবশ্যই ফিট হয়ে যাবে। শিষ্য চিৎকার করে বলল, কিন্তু এটা কি ন্যায়? সিপাহী বলল, এটা আমাদের সুলতান সালামতের ন্যায়, এর বিরুদ্ধে কোনো আওয়াজ ওঠানো যাবে না। এখানে প্রত্যেক বস্তু টাকায় সের আদেশে বিক্রি হয়। এবং তিনি তার সঙ্গীদের ইশারা করলেন। শিষ্যকে আবদ্ধ করা হল, ফাঁসির দড়ি তার গলায় পরানো হল।
তাহলে সেটা একেবারে ফিট হয়ে গেল। সিপাহীরা এটা দেখে খুব আনন্দিত হল এবং তাকে কারাগারের দিকে নিয়ে চলল। এখন শিষ্য বুঝতে পারল যে তার গুরু এখানে বাস করতে কেন ভয় পেয়েছিলেন। কিন্তু এখন অনুতাপ করে কি লাভ হবে? তাকে কারাগারে প্রবেশ করিয়ে সুলতানকে এই সংবাদ শোনানো হল যে একজন এমন ব্যক্তি পাওয়া গেছে যার গলায় ফাঁসির দড়ি ফিট হয়ে গেছে। সুলতান এই সংবাদ শুনে খুব আনন্দিত হলেন। তিনি সেই মুহূর্তে আদেশ দিলেন যে তাকে কাল শহরের চৌরাস্তায় ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হোক। শিষ্যের তার গুরুর কথা খুব খারাপভাবে স্মরণ হতে লাগল। গুরু যখন এই শহর থেকে বেরিয়েছিলেন তখন খুব দুঃখী ছিলেন, কারণ এই শহর তার শিষ্যকে ছিনিয়ে নিয়েছিল। তিনি শহর থেকে শহর এবং গ্রাম থেকে গ্রাম ঘুরে বেড়াতেন। শুকনো ভেজা যা লাভ হতো সেটা দিয়ে গুজরান করতেন এবং পরের দিন উদয় হলে আবার ভিক্ষা সংগ্রহে বেরিয়ে পড়তেন। তার জীবনের দিনগুলো এমনভাবেই অতিবাহিত হচ্ছিল যে একদিন হঠাৎ তার শিষ্যের স্মৃতি এলো। তিনি চিন্তা করলেন যে চলো দেখি সে কোন অবস্থায় আছে, কুশলে আছে কিনা। এই চিন্তা করে তিনি সেই শহরের দিকে যাত্রা করলেন। সমস্ত দিন এবং সমস্ত রাত হাঁটার পর তিনি শহরে পৌঁছলেন এবং সেই স্থানে পৌঁছলেন যেখানে তারা অবস্থান করেছিলেন। এই স্থানে তিনি একটি কুটির দেখলেন, কিন্তু তার অভ্যন্তরে তার শিষ্য উপস্থিত ছিল না। তিনি তাকে অনুসন্ধান করে শহরের চৌরাস্তার দিকে চলে গেলেন। পথে তিনি প্রত্যেক ব্যক্তিকে চৌরাস্তার দিকে যেতে দেখলেন। তিনি একজন মানুষকে জিজ্ঞাসা করলেন যে এই সমস্ত লোক চৌরাস্তার দিকে কেন যাচ্ছে। তাহলে তিনি জানালেন যে আজ একজন মানুষকে চৌরাস্তায় ফাঁসি প্রদান করা হবে, এই সমস্ত লোকই এই দৃশ্য দেখতে যাচ্ছে। তিনিও চৌরাস্তার দিকে এগিয়ে গেলেন। একদিক থেকে তিনি সাত আটজন সিপাহীকে আসতে দেখলেন। তাদের সাথে একজন মোটা তাজা মানুষ শিকল দিয়ে বাঁধা ছিল। গুরু সেই মোটা মানুষটিকে দেখে চিনতে পারলেন না। যখন সে নিকটে এলো তাহলে শিষ্যের নজর তার গুরুর ওপর পড়ল। সে চিৎকার করে উঠল। গুরুর গায়ের লোম খাড়া হয়ে গেল। তিনি মোটা মানুষটিকে সতর্কতার সাথে দেখে তাকে চিনে ফেললেন এবং বিস্মিত হয়ে বললেন, এটা তুমি? তুমি এই অবস্থায় কিভাবে পৌঁছলে? শিষ্য সমস্ত ঘটনা বলে শোনাল। গুরু এটা শুনে চিন্তায় মগ্ন হয়ে গেলেন। তারপর শিষ্যের কানের নিকট মুখ নিয়ে বললেন, এখন তোমাকে রক্ষা করার শুধুমাত্র একটি উপায় আছে। যখন তোমাকে ফাঁসি প্রদান করা হতে লাগবে তাহলে আমি বলবো যে ফাঁসি আমাকে দাও, তুমি বলো না, এই ফাঁসি আমাকে দাও। গুরু শিষ্য বিস্মিত হয়ে বলল, আমি কিছু উপলব্ধি করলাম না। আমি তোমাকে যা বলেছি তাই করো, তোমাকে রক্ষা করা আমার দায়িত্ব। খুব ভালো গুরু। শিষ্য আনন্দিত হয়ে গেল। তারা হাঁটতে হাঁটতে চৌরাস্তায় পৌঁছে গেল। শিষ্যকে ফাঁসির মঞ্চে দাঁড় করানো হল। ফাঁসির দড়ি তার চোখের সামনে ঝুলছিল। সে তা দেখে ভীত হয়ে গেল যে কোথাও তার গুরু তাকে রক্ষা করতে অসফল না হয়ে যান। তারপর সুলতানের সওয়ারি এলো। লোকজন তাকে দেখে আনন্দে নাড়া দিল। সুলতান তার বিশেষ স্থানে দাঁড়ালেন। তিনি একবার সমস্ত জনসমাবেশের ওপর দৃষ্টি বুলিয়ে উচ্চস্বরে বলতে লাগলেন, হে আমার প্রজা, আমরা এমন একজনকে লাভ করতে সফল হয়েছি যার গলায় এই দড়ি ফিট হয়ে গেছে।
এখন আমি আদেশ দিচ্ছি যে তাকে ফাঁসি প্রদান করা হোক। এটা শুনে ফাঁসির দড়ি হাতে নিয়ে তাকে শিষ্যের গলায় আটকাতে লাগল। ঠিক এই মুহূর্তে গুরু উচ্চস্বর
চিৎকার করলেন, থামো, তাকে ফাঁসি দিও না, বরং ফাঁসি আমাকে দাও। সমস্ত জনসমাবেশে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। জল্লাদের হাত থেমে গেল। সুলতান চমকে উঠলেন। সবাই ঘুরে ঘুরে গুরুর দিকে তাকাতে লাগল, যে জনসমাবেশ থেকে বেরিয়ে ফাঁসির মঞ্চের দিকে আসছিলেন। সুলতান জিজ্ঞাসা করলেন, তুমি কে এবং তোমার সরকারি কাজে হস্তক্ষেপ করার সাহস কিভাবে হল? গুরু বললেন, এর স্থলে আমাকে ফাঁসি দিন। তার শিষ্য বলল, না সুলতান সালামত, এটা অত্যাচার করবেন না, আমাকেই দিন। গুরু বললেন, কখনোই না, ফাঁসি আমাকেই দিন। তাদের তর্ক অব্যাহত ছিল এবং সবাই বিস্মিত ছিল। আজ পর্যন্ত তারা তাদের জীবনে কোনো এমন মানুষ দেখেনি যে নিজেকে ফাঁসি প্রাপ্ত করার জন্য জেদ করে, এবং এখানে তো এমন দুজন ব্যক্তি উপস্থিত ছিল। সুলতানের বিস্ময়েরও কোনো সীমা ছিল না। অবশেষে তিনি চিৎকার করে বললেন, অবশেষে ঘটনা কি? তোমরা ফাঁসি লাভ করতে চাও কেন? গুরু বললেন, শুধুমাত্র এমনি, আপনি এটাকে মুক্ত করুন এবং আমাকে ফাঁসি দিন। সুলতান বিস্মিত হয়ে বললেন, তোমরা দুজন ফাঁসি লাভ করতে এতটা অস্থির কেন? সুলতানের অস্থিরতা বৃদ্ধি পেতে লাগল। অন্যান্য লোকজনও নিঃশ্বাস রুদ্ধ করে দাঁড়িয়েছিল। গুরু বলতে শুরু করলেন, ব্যাপার আসলে এই সুলতান সালামত, যে আজকের দিনটি খুবই মুবারক। আজকের দিনে যে কেউ ফাঁসি লাভ করবে সোজা জান্নাতে প্রবেশ করবে। তাই মরতে তো একদিন হবেই, তাই এই মোটা লোকটার স্থলে আপনি আমাকে ফাঁসি দিন। এটা শুনতেই দরবারে চারদিক থেকে হইচই শোনা গেল। উজির বলল, আমি এখানকার উজির, তাই আপনি আমাকে ফাঁসি দিন, যাতে আমি সোজা জান্নাতে চলে যাই। সুলতান চমকে তাকে দেখলেন। ঠিক এই মুহূর্তে অন্যান্য অনেকে চিৎকার করে উঠল, ফাঁসি আমাকে প্রদান করা হোক। সুলতান বিভ্রান্ত হয়ে পড়লেন যে ফাঁসি কাকে দিবেন এবং কাকে দিবেন না। শিষ্য বিস্মিত হয়ে গুরুকে দেখছিল এবং অন্তরে অন্তরে আনন্দিত হচ্ছিল। সুলতান হাতের ইশারায় জনসমাবেশকে নীরব করলেন এবং বললেন, সবচেয়ে অধিক অধিকারী আমি, আমি তোমাদের সুলতান, তাই আজ ফাঁসিতে উঠে আমি জান্নাতে যাব। সবাই বিস্মিত হয়ে গেল, সুলতান জাফরের সামনে কে কি করতে পারে। সবাই সুলতান জাফরকে ফাঁসির মঞ্চে যেতে দেখল, এমনকি তিনি মঞ্চে উঠে গেলেন। তিনি মোটা লোকটিকে নিচে নামার ইশারা করলেন। শিষ্য আল্লাহর কৃতজ্ঞতা জানিয়ে নিচে নেমে এলো। সুলতান জাফর জল্লাদকে আদেশ দিলেন যে তিনি একটি নতুন দড়ি নিয়ে আসুন, যা সুলতানের গলায় ফিট হবে। জল্লাদ আদেশ পালন করল এবং সুলতান জাফরের গলায় নতুন দড়ি পরিয়ে দিল। ফলে সুলতান জাফরকে ফাঁসি প্রদান করা হল। সুলতান জাফরের ফাঁসির এই দৃশ্য লোকজন বিস্ময়ের সাথে দেখতে ব্যস্ত ছিল যে তাদের সুলতান সোজা জান্নাতে যাচ্ছে। প্রজা, উজির এবং সুলতানের রক্ষকরা সুলতানের মৃত্যু দেখছিল। এই মুহূর্তের অপেক্ষায় ছিল যখন সুলতান শেষ নিঃশ্বাস নিয়ে এই দুনিয়া থেকে চোখ বন্ধ করবে। কিন্তু যখন সুলতান সম্পূর্ণরূপে মারা গেল, তাহলে তারা সেই সুযোগের সদ্ব্যবহার করে। গুরু এবং শিষ্য দুজনেই নীরবে দরবার থেকে বেরিয়ে এলো এবং আল্লাহর কৃতজ্ঞতা জানালো। এখন আমরা এই গল্পের আনন্দ গ্রহণ করেছি এবং আমরা শিক্ষাও লাভ করেছি। আমরা শিখেছি যে বড়দের উপদেশ শোনা উপকারী, যদিও তা প্রত্যেকবার ভুল মনে হয় কেননা, কিন্তু এটা আমাদের ভুল মনে হয়, বাস্তবে তা সঠিক। তাই সর্বদা তোমার নেতৃত্বদাতাদের সম্মান এবং শ্রদ্ধা করো, কারণ নেতৃত্বদাতারা আমাদের ঘরের নিয়ামত।
এই গল্পে শিষ্য অজ্ঞানী, কিন্তু গুরু একজন জ্ঞানী ব্যক্তি, যে জ্ঞানের সাথে তার শিষ্যকে ফাঁসির দড়ি থেকে মুক্ত করে। এই গল্পটা তোমাদের কেমন লাগলো? কমেন্টসে তোমাদের মতামত প্রকাশ করো এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।